নমস্কার সবাইকে, welcome to GM Study For Dreams. তোমাদের সঙ্গে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে SSC জিডির রেজাল্ট এবং যারা যারা সাকসেসফুল হয়েছে আমার Aspirants আমাকে ফলো করতে, আগেও করতে এবং বর্তমানেও করো, তাদের জন্য কিছু শুভেচ্ছা বার্তা, কিছু ভালো কথা আলোচনা করব। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যে আলোচনা, যেটা সবাই আমাকে বারবার মেসেজ করেছে এবং ফোনও করেছে যে দাদা এই যে ভয়েস রেকর্ডিং সমস্ত চ্যানেলে, সমস্ত জায়গায় ছেলেদের ফোনে, অ্যাসপিরেন্টসদের ফোনে ছড়িয়ে গেছে এবং as well as Arambagh TV থেকে শুরু করে ফেমাস কিছু চ্যানেলেও দেখাচ্ছে। এর আগে এত বড় স্ক্যাম এইভাবে সামনে এত সুন্দরভাবে যে বেরিয়ে এসছে, এটা সবথেকে বড় পজিটিভ পয়েন্ট, সেটা নিয়ে আলোচনা করব। আর একটা সুখবর তোমাদের দেব, এই যে ভয়েস রেকর্ডিংটা ভাইরাল হয়েছে, যে মহান ব্যক্তিত্বর ভয়েস রেকর্ডিং এটা, সেই মহান ব্যক্তিত্ব রিসেন্টলি ভিডিও করেছেন আবার, এবং সেখানে দেখলাম কমেন্ট অফ ছিল। সেই মহান ব্যক্তিত্ব এর আগে বহু ভালো রেপুটেশন বজায় রেখেছিল, কিন্তু রিসেন্ট পাস্টে যে দুজনের নাম সামনে এসছে তার মানে থ্রু দিয়ে, সেখানে যে ভিডিওটা সে নিজের সাফাই গাওয়ার জন্য করেছে যে আমি তোমাদের এটা ইয়ার্কি মারার জন্য জাস্ট ইয়ার্কির ছলে ওকে বলেছি, কিন্তু টোটাল ভিডিও রেকর্ডিং যা শুনে যেটা বোঝা গেছে, কিন্তু টোটালি কোনো ইয়ার্কি ব্যাপার নয়। টোটালিটা ফাঁস হয়ে যাওয়ার পরে নিজেকে বাঁচানোর এবং নিজের চ্যানেল থেকে যে নিজের চ্যানেলটাকে বাঁচানোর জন্য এই প্রচেষ্টা, সেটা তোমরা সবাই বুদ্ধিজীবী এবং বুদ্ধ মানে প্রত্যেকটা ছেলে মেয়েদের মাথায় বুদ্ধি আছে, তোমরা যথেষ্ট এডুকেটেড, যথেষ্ট শিক্ষিত ছেলেমেয়েরা এখনকার, এবং চোখ কান খোলা রেখে যদি তোমরা চলো, দেখো যে ভিডিওটা সে মিথ্যে প্রতিশ্রুতি বা মিথ্যেভাবে নিজের সাফাই গাওয়ার জন্য করেছে কমেন্ট অফ করে, সেই ভিডিওটা যা ভিউ হয়েছে, আমার টোটাল ইংরেজি বা জিকে বা টোটাল ক্লাসে সেই ভিউটা পায় না। তাহলে এর থেকে কি বোঝা যায় যে আরেকটা যে চ্যানেলের নাম বলা হয়েছে যেখান থেকে প্রশ্ন দেওয়া হবে বলেছে, সেই চ্যানেলের যে সাবস্ক্রাইবার্স বা সেই চ্যানেলের যে রেপুটেশন, সেই চ্যানেলের যে পাওয়ার, সেটা এক মাসের মধ্যে আবার পুনরায় ব্যাক করবে যদি তোমাদের মতো কিছু ভালো ছেলে মেয়ে যারা আছো, যারা আজকের চোখে একটা কালো চশমা বা একটা কাঁচের মানে একটা কাঁচের গাড়ির মধ্যে দিয়ে পৃথিবীটাকে দেখছিলে যে এই মানুষটা ভালো, এই মানুষটা খারাপ, এই মানুষ, আমাকে তো প্রচুর নেগেটিভ কমেন্ট আমাকে করা হয় যে আপনার চ্যানেলে বিজনেস করেন আপনি, এরকম আপনি WBP-তে নেবি। আমার টোটাল চ্যানেলে টোটাল ভিডিও তাদের দেখার জন্য অনুরোধ করব এবং দেখবে কখনো কাউকে মিসলিড করা, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া, এগুলো কখনোই নেই। তো যদি আমাকে দেখাতে পারো তাহলে আমি সেটা অবশ্যই স্টেপ নেব। তো সেই সব চ্যানেলদের যাদেরকে তোমরা বড় করছো এবং এই কথাটা শোনার পরেও যেভাবে তার চ্যানেল ভিউ হচ্ছে, সেটা খুব দ্রুত সেটা চাপা পড়ে যাবে, মিলিয়ে নেবে, এরা আরও ভবিষ্যতে আরও বড় বড় জায়গায় যাবে। এটার একটা বড় কারণ কি? কারণ আমরা কিছু কিছু মুভি সিনেমা দেখি, বলিউড হোক, টলিউড হোক আর সাউথের হোক, দেখবে সিনেমাটার কোনো মাথা মুন্ডু ফালতু এবং কোনো মানে গানই সুন্দর নয়, কোনো গল্প ভালো নয়, দেখলে সহ্য হয় না, সেই সিনেমাটা ব্লকবাস্টার। কিন্তু কিছু সিনেমা দেখবে একেবারেই খুব সুন্দর ঘটনার ওপরে নির্মিত, খুব ভালো একটা স্টোরি, খুব ভালো অ্যাক্টিং সবার, কিন্তু সে বইটা বক্স অফিস সাড়া ফেলতে পারেনি। ঠিক তেমনই যেসব মানুষরা আজকে দুর্নীতিগ্রস্ত, যেসব চ্যানেল দুর্নীতির ওপর ডিপেন্ড করে, টোটালি বিজনেস নিয়ে আলোচনা করে, টোটাল ভিডিও যদি 10 মিনিটের হয় 7 মিনিটের প্যাকেজের ডেলিভারি থাকে, বাকি সময়টা টুকটাক খবর দেওয়া হয়, যেটা সবাই দেয় সে তাই দেয়। তো সেক্ষেত্রে সেই দিকেই মানুষ ছোটে। আমি বলিনি যে আমার পিছনে সবাই ছোটো বা আমার চ্যানেল দেখো, আমি প্রথম থেকে আমার চ্যানেলে একটা গ্রোথ, খুব নর্মাল গ্রোথ, খুব আহামরি যে রাতারাতি অনেক বড় হয়ে গেছি, রাতারাতি খুব ছোটো আছি, একদম সাধারণ যেটুকু ইনফরমেশান, যেটুকু হেল্প, যেটুকু আমি GM Study For Dreams তরফ থেকে তোমায় করতে পারি। তাহলে এই টোটাল আলোচনার মধ্যে দিয়ে একটা জিনিস আমি বলতে গেলাম যে আজকে সবাই নড়ে চড়ে বসেছে, বোর্ড থেকে শুরু করে সমস্ত জায়গায় খবর গেছে যে তোমাদের এই কোশ্চেন আউটের যে ভয়টা ছিল সেই ভয়টা এবারে দূর হবে। এটা সবথেকে বড় খবর তোমাদের জন্য। কারণ প্রশ্ন আরও যাতে জালিয়াতিটা ধরতে পারে, যাতে দুর্নীতি তাদেরকে ধরার জন্য আরও সক্রিয় হয়েছে বিভিন্ন সংস্থাগুলি, এটা তোমরা মনে রাখবে। আর যে সমস্ত স্টুডেন্টরা ভুল করছো এইটার উপরে ভেবেই যে শুধুমাত্র 3 দিন পড়োনি, জীবনের সবথেকে বড় ভুল করলে। আর যারা এই 3-4 দিন পড়াশোনা করলে যে এটা তো হতেই থাকবে, আমার সময়ও ছিল, আমার আগের ব্যাচের সময়ও ছিল, কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়া এইভাবে ভাইরাল হয়নি। কারণ এখন অনেক বুদ্ধিমান ছেলেমেয়েরা আছে, সে মেয়েটি বুদ্ধি করে অডিও রেকর্ডিং করে ছেড়ে দিয়েছে তাই। কিন্তু এর আগেও এরকম ভয়েস কলিং অনেকের কাছে এসছে গোপনে, সেটা মানুষ জানেনি, কিন্তু আজকে সামনে এসছে। তাই আগেও ছিল, এখনও থাকবে। তুমি আগেও যোদ্ধা ছিলে, এখনও যোদ্ধা থাকবে। তোমাকে লড়তে হবে, তোমাকে সামনে জীবনেও লড়তে হবে। তো জিডিতে যারা সাফল্য পেয়েছো 100, তাদেরকে জানাই মনোজ বর্মন, শুভম গড়াই, ধনঞ্জয়, আকাশ, কৃষ্ণ এবং সুরজ সিংহ আমাকে পার্সোনালি জানিয়েছো লেখা পরীক্ষা পাশ করেছি। সামনের মাঠ এবং ফিজিক্যাল যে তোমাদের মেডিকেল আছে তার জন্য তোমাদেরকে শুভেচ্ছা। অনেক বড় লড়াই সামনে, 5 কিলোমিটার মাঠ এবং মেডিকেল যথেষ্ট টাফ হয়, তোমরা জানো। যেগুলো শরীরের প্রবলেম, ট্যাটু ফ্যাটু যেগুলো আছে এগুলো এখন থেকে নির্মূল করার চেষ্টা করো এবং 5 কিলোমিটার মাঠ খুব ভালোভাবে তৈরি হয়। জিডি মানে 8টা সেন্ট্রাল বাহিনী তোমরা জানো, NIA, CIF, CRPF, CISF, SSB, BSF, এরকম তোমরা জানো। তোমাদের যেখানে নাম্বার অনুযায়ী তোমাদের সিলেকশন হবে। তো তোমাদের 5 কিলোমিটার রানের জন্য কিন্তু কালকে সকাল থেকে স্টার্ট করো, ওয়ার্ম আপ করো, একটা গেজে দৌড়াতে হবে। 5 কিলোমিটার দৌড়টা একটা এমন একটা জিনিস, 24 মিনিট নির্দিষ্ট একটা তোমাদের রেঞ্জে দৌড়াতে হবে, মোটামুটি একটা নিজের পায়ের স্টেপটাকে ধরে রাখতে হবে। 1600 মিটারে যেরকম খুব ক্ষিপ্রতার সাথে কিছুটা দৌড়াতে হয়, 5 কিলোমিটারে সেটা না, একটা নির্দিষ্ট প্র্যাকটিসের মধ্যে মধ্যে দিয়ে ধরে রাখলে তোমরা পারবে। অনেকে বলে যারা ভালো অ্যাথলিট যে 1600 মিটারের থেকে 5 কিলোমিটার একটু ভালো, ইজি বলে, not easy, Not as easy as আমি সেটা বলছি, জাস্ট একটু ভালো বেটার মনে হয়, খুব জোরে স্পিড তুলতে হয় না। তো যাদেরকে নাম বললাম তাদের আর কিছুজন ফেলিওর 106 পেয়েছে, কিন্তু ইউআরের জন্য বাতিল গেছে, তাকে আমি বলি যে না, অবশ্যই নেক্সট বারের জন্য উৎসাহ রাখো। বিশাল মাল পাস করতে পারোনি, কিন্তু নেক্সট বার অবশ্যই পারবে। kp wbp PSC যেগুলো আছে এগুলো পারবে। আর একজন আমাকে ধন্যবাদ জানিয়েছে for helping us so much, thank you so much. Krishna Roy আমাকে জানিয়েছে। তা প্রত্যেককে জানাই শুভেচ্ছা। আজকে এরা সাফল্য এসছে এদের লাইফে, এদের ভালো সময়, যাদের সাফল্য আসেনি তাদের সামনে তাদের সাফল্যের সিঁড়ি তাদের সামনে অপেক্ষা করছে। তাহলে অবশ্যই একটু ওয়েট করতে হবে। ম্যাচের শেষ বল এখনও শেষ হয়নি, খেলার মাঠ ছেড়ে কখনোই যাবে না, খেলার মাঠে থাকো, লড়াই করো। তো আজকের সবথেকে বড় নিউজ সুখবর যেটা, তোমাদের প্রশ্ন আউটের ব্যাপারটা অনেকটাই নির্মূল হবে। এবং এই যে মানুষরা যেটা করলো, এই ঘটনাটা ঘটলো, তোমরা সহজে কিন্তু ভুলে যেও না। বেশি বেশি করে সেসব চ্যানেলগুলোকে বয়কট করো, সেসব চ্যানেলগুলো তোমরা দেখো না। তোমরা দেখো সেই সব চ্যানেল, খান স্যার, তোমরা রানী ম্যাডাম, তোমরা দেখো তরুণ গ্রোভার স্যারের ভিডিও, তোমরা দেখো মহেন্দ্রা চ্যানেল, যে কোনো ওয়াইফাই স্টাডিজ, যেগুলো চ্যানেলগুলো না দেখবে যে বেশিরভাগই বিজ্ঞাপন টাকা না দিয়ে ফ্রি অফ কস্ট, যে চ্যানেলগুলো খুব ফ্রি ক্লাস করছে একটা, দেখছো তোমার এত সুন্দর পড়াচ্ছে যে একটা পেড চ্যানেল অত সুন্দর পড়ায় না, সেই সব চ্যানেলগুলোকে ফলো করবে, মন থেকে বুঝে যাবে। এইসব চ্যানেল দেখবে শুরুতেই আধ ঘন্টা শুধু নিজের বিজ্ঞাপন, নিজের ইগোইস্ট, নিজের কথা বলা, আমার এই, আমার ওই, আমার এই কমন, দেখো এই স্ক্রল করে দেখাচ্ছে আমি নাম্বার 1 স্টাডি চ্যানেল, এগুলো অ্যাভয়েড করো। যে মানুষগুলো এই ক্ষতি করছে স্টুডেন্টদের, তাদেরকে চিনতে শেখো। ঘাসের মধ্যে যে শত্রুরা, যে সাপ লুকিয়ে আছে, সেই স্নেকগুলোকে চেনার চেষ্টা করো, যেগুলো তোমাদের ক্ষতি করবে। পা দিলেই ঘাসে তোমাদের কামড়াবে, বা পিছন থেকে যারা ছুরি মারছে। যতই আমি বলি যে আমি মানে ইয়ার্কি মেরে বলেছি বা তোমাদের হেল্প করার নামে ক্ষতি করছি, তবুও এগুলো ক্ষমার অযোগ্য। কত ছেলেমেয়ের কত ক্ষতি হলো, কত কত ছেলেমেয়ের কত ক্ষতি হলো। অনেকে চিন্তা করে, অনেকে চিন্তা করে না। যাদের বেশি মেন্টাল স্ট্রেস, বয়স বেশি, যাদের বাড়িতে পরিস্থিতি খারাপ, যে বছরই কিছু পেতে হবে, তাদের কী পরিস্থিতি হলো। আজকে প্রায় 4-5 দিন প্রায় হতে চলছে যে তাদের মানে রাতের ঘুম উড়ে গেছে। তাই আমি ফিরে চলে এলাম GM Study For Dreams, তোমাদের সকলের প্রিয় দাদা। আমি বললাম যে তোমরা ভয় পেও না, তোমাদের জন্য আবার ভালো দিন আসছে। তোমাদের প্রশ্নপত্র আউট হওয়ার সম্ভাবনা আরও কমে গেল, কারণ এই ঘটনাটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে। এই স্টেপ অবশ্যই নেওয়া হবে। আর তোমরা বারবার বলছি পিছিয়ে থেকো না, কোনো ফালতু সস্তা বস্তা পচা চাকচিক্য ইউটিউবের পিছনে না ঘেটে যে কোনো একটা কি দুটি ইউটিউব চ্যানেল ইনফরমেশনের জন্য একটা, আর পড়াশোনার জন্য একটা কি দুটো, জাস্ট সেই দুটোই তিনটে সাবস্ক্রাইব করে রাখো। বাকিগুলো আজকে আনসাবস্ক্রাইব করে দিয়ে সুন্দরভাবে বই এবং পড়াশোনা এবং একটা পড়া স্টাডি রুম এবং সুন্দরভাবে মনকে কন্ট্রোল করার জন্য আমার কাছে একটা বই আছে, তোমাদের দেখাবো, কামাল হোসেনের কীভাবে চাকরি পাবে, এরকম ধরনের বিভিন্ন যে এখানে গৌরগোপাল দাসের যে বইটা আছে এখানে দেখো, লাইফস অ্যামেজিং ফ্যাক্টস, এরকম টাইপের বইগুলো তোমরা পড়ো। আরও একটা বই আছে আমার কাছে, তোমাদের দেখাই, এই যে বইটি আছে, কিভাবে চাকরি পাবে, সরকারি চাকরি পাওয়ার গোপন মন্ত্র, কামাল হোসেনের। এই বইগুলো কালেকশন হয়তো অনেকের কাছে নেই, কিন্তু এই বইটি অসাধারণ একটা বই। বিভিন্ন বাস্তব জীবনের মানুষদের গল্প নিয়ে, এই সাফল্যের গল্প নিয়ে লিখেছেন এবং আরও ওনার প্রকাশনের কিছু বই অসাধারণ। এই বইগুলো যদি তোমরা পাও, অবশ্যই এই বইগুলো পড়ার চেষ্টা করবে। বইয়ের মধ্যে থাকবে, স্টাডির মধ্যে থাকবে, বা জাস্ট ইনফরমেশান নেবে যে SSC GD result বেরিয়েছে, একটা যে কোনো ভালো চ্যানেল, অথেন্টিক চ্যানেলকে ফলো রাখবে, নোটিফিকেশান ঢুকবে, দেখে নেবে। তো আমি সবসময় বলেছি যে তোমাদের প্রশ্ন আউট এই ব্যাপারটা হয়ে যে কাট অফটা বেশি হতো, সেটা এবার আর হচ্ছে না। তোমাদের পরীক্ষা kp সেপ্টেম্বরেই হওয়ার প্রবল সম্ভাবনা, এখনও 90% চান্স, এবং পুজোর পরে নভেম্বরে তোমাদের WBP পরীক্ষা, সাব ইন্সপেক্টরের পরীক্ষা, পিএসসিটা পুজোর আগেই হওয়ার সম্ভাবনা, মিসলেনিয়াসটাও। তো সেটা অলরেডি ঘোষণা হয়ে গেছে, সম্ভাবনা বলা ভুল, অলরেডি ঘোষণা হয়ে গিয়েছে। তো GM Study For Dreams তরফ থেকে একটাই ভরসা দেবো, দেখো আমার কর্তব্য পড়াশোনা করা। যারা দেখবে ফোন বেশি ব্যবহার করে না, এরকম অনেক আমি 10টা ছেলের নাম বলতে পারি, মোবাইল ফোন খুব একটা ব্যবহার করে না, তাদের কাছে কিন্তু এই প্রশ্ন আউটের ভয়েস রেকর্ডিংটা অতটা যায়নি। তারা কিন্তু সেই গসিপ থেকে অনেক দূরে, তারা কিন্তু অনেকটা প্রিপারেশান করে এগিয়ে গেছে। আর তুমি এর মাঝখানে এর কাছে ফোন করছো, ওর কাছে ফোন করছো, আমাকে ফোন করছো, দাদা কী হবে, আমাদের কী হবে, এই সময় যে নষ্ট হয়ে গেল, এটা কিন্তু আর ফিরে আসবে না। তাই লড়াই করো, লড়তে থাকো, আর হাল ছেড়ো না বন্ধু, হাল না ছাড়া, নেভার গিভ আপ, এই মনোভাবটাই বড় বড় মানুষদেরকে বড় করে। দেখো আমি যখন ঠিক প্রথম 15-16 রিক্রুটমেন্টে যখন ফাইনালে বাদ যাই, আমার পরিচিত দুইজন, দুই ভাই একই মানে জ্যাঠা কাকার ছেলে, মানে নিজেরই জ্ঞাতি, তারা দুজনে চাকরি পায় একসাথে, কিন্তু আমাকে বাদ দেওয়া হয়, আমি পাইনি, হয়তো আমার কোনো নেগেটিভ নাম্বার কম ছিল, হয়তো আমি সেবারে বাদ গেছি, সেটা নিজেকে আমি বুঝিয়েছি। কিন্তু আরও পাঁচজন হলে কী ভাবতো যে প্রশ্ন আউট হয়েছে, পুরোটাই দুর্নীতি হতো তখন বেশিরভাগটাই, হয়তো 100 ভাগের মধ্যে এখন হয়তো 60 থেকে 70 ফ্রেশ, 30%-এ, তখন প্রায় 70%-ই দুর্নীতিতে ভরা ছিল। তাহলে তখনও মানুষ চাকরি পেয়েছে, এখনও পাবে। শুধু ফর এক্সাম্পল আমাকে তোমরা ধরে নিয়ে এগোবে যে একটা মানুষ তোমাদেরকে সমস্ত বিষয় গাইড করে, যে কথাগুলো বলে তার মধ্যে কোনো কি কতটা স্পিরিট, কতটা মানে ফোর্স আছে সেটা বুঝতে পারবে, তাহলেই বুঝবে যে এর চাকরিটা ফ্রেশ না এটা কোনো রকম দুর্নীতিগ্রস্ত চাকরি। তাহলে কথার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তোমরাও ওরকম চেষ্টা করবে যে প্রশ্ন যাই পারে হোক, আমার একটা সিট পাকা, kp preliminary আগে, তাই ইংরেজিটা kp preliminary নেই বলে ইংরেজি পড়বো না এটা নয়, ইংরেজিটা অবশ্যই চর্চাটা করছো, যেভাবে অ্যান্টোনিম সিনোনিমের ক্লাসগুলো দিচ্ছি সেগুলো অবশ্যই শেষ করবে, অবশ্যই 10টা 10টা হোক 12টা 12টা হোক, সেই কটাই ধরে ধরে পড়ো, মুখস্থ হয়ে যাবে। তাহলে kp প্রিলিমিনারির জন্য ভালো করে মক টেস্ট দাও, লড়াই করো, ওইসব কোনো ব্যাপার নয়। আর সব হেল্পিং বয় হেন তেন টোটালি ভুলে যাও, আর টোটালি জীবনের সমস্ত গ্লানি, সমস্ত ওইরকম ধরনের চ্যানেলকে চিনতে শেখো। আজকেই চেনো যে না আজকেই দেখবো কারা কারা এই চ্যানেলগুলো আছে, টোটালি বয়কট করো। তাও যদি কাল থেকে দেখো যে ওদের চ্যানেল দিন দিন গ্রো হয়ে হয়ে 40, 50, লাখ হয়ে যাচ্ছে, আরও সাবস্ক্রাইবার হাজার হাজার বেড়ে যাচ্ছে, তখনই বুঝবে যে মানুষ ভালোটা চায় না, মানুষ অলওয়েজ খারাপটাই চায়। তোমার আশেপাশে প্রতিবেশী যে দেখবে সবথেকে দুর্নীতিগ্রস্ত, সবথেকে শয়তান, সবথেকে বেশি ক্রিমিনালের কাজ করে, তার বন্ধু, তার সাপোর্টার, তার লোক বেশি, কারণ তার অর্থ বেশি, তার প্রবলতা মানে প্রতিপত্তি বেশি, তাই তাকে তেল দিয়ে সবাই বেড়ায়। যেমন উলঙ্গ রাজার কবিতা আমরা দেখেছি, রাজসভায় সবাই দেখছে রাজা উলঙ্গ, কিন্তু তার উমেদার যারা ফলোয়ার তারা তেল মারার জন্য বলছে রাজা আপনার কাপড়টা খুব সুন্দর। কিন্তু একজন ছেলে, বাচ্চা ছেলে হয়তো চোখে আঙুল তুলে দিয়ে দেখিয়ে দিতে পারে যে রাজা তোর কাপড় কোথায়। সেরকম পরিস্থিতি এসছে, তোমরা রুখে দাঁড়াবে যে রাজা তোর কাপড় কোথায়। ডেপুটেশন দেওয়া এসব নাটকবাজি, তোমরা নিজেরা ডেপুটেশন দিতে গিয়ে দেখো ডেপুটেশন দিলে কি বলে। ডেপুটেশন দিয়ে 1000 সাবস্ক্রাইবার বেড়ে যাওয়া, ডেপুটেশন দিয়ে 10 থেকে 15 জনের একটা গ্রুপ আছে, তারা সবাই মিলে প্ল্যান করে ডেপুটেশনটা দিতে যায়, একজন করে আনে, খরচা করে যায়, বাকিরা সব খবরটা সোশ্যাল মিডিয়ায় দেয়। তাই এগুলো চেনা শেখো। নিজের দলের হয়তো চলার পথে কেউ তোমার পিছনে নেই, কিন্তু যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে। হয়তো তোমার পিছনে কেউ আসছে না, হয়তো তোমার মন ভেঙে পড়ছে, তুমি বইটাকে আঁকড়ে ধরো, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো প্র্যাকটিসকে নিজে দেখো। একটা ব্যাটসম্যান বা একটা প্লেয়ার পরপর 5টা ম্যাচে কেউ ফুটবল প্লেয়ার গোল পেলো না, ক্রিকেটেও রান পেলো না, কিন্তু তার শেষ ম্যাচেও তার সাফল্য আসতে পারে। তোমরা নিজেদের যে স্ট্রেংথ, নিজের যে কোয়ালিটিস, সেগুলোর উপরে ভরসা করো, আর দুর্নীতি এবং আরও বেশি আটকে যাবে, কারণ আরও বেশি করে ভাইরাল হয়েছে, এটা একটা ভালো দিক। আরও একটা খারাপ দিক কি, তোমরা এই সব মানুষদেরকেই বেশি ভরসা করো। অথচ আমার একটা ইংরেজি ক্লাসে মাত্র 100 থেকে 200টা ভিউ হয়, অথচ ওখানে একটা ফালতু বলছে যে আমি জাস্ট ভিডিওটা সাফাই দিচ্ছি যে আমি আর করবো নি কোনো দিন, আমার ওটা ইয়ার্কি হয়ে গেছে, তাতে আমার টোটাল চ্যানেলে যা ভিউ হয়েছে তাই হয়নি কোনোদিন, এত ভিউ হয়েছে। তার মানে কত মানুষ তাকে দেখতে চায়, কত মানুষ তার দুর্নীতিটা দেখতে চায়। তাই দুর্নীতি ভরে গেছে মানুষের মনে, আর তাই সেটা বন্ধ করা আরও আরও কঠিন। তাই দুর্নীতিকে দূর করতে গেলে আগে হৃদয়ের অন্ধকার আর মনের দুর্নীতিটাকে দূর করতে হবে। আমি আমার জীবনে কোনো দিন সোশ্যাল মিডিয়া দেখিনি যে কী কোথায় প্রশ্ন আউট হয়েছে, তাহলে তো আমি কোনো কাজই করতে পারতাম না। যদি শাহরুখ খানের কাজ দেখে হৃতিক রোশন বলে যে আমি শাহরুখ খানের মতো কাজ করতে পারছি না, তাহলে সেও কাজ করতে পারবে না, এও কাজ করতে পারবে না। নিজের একটা সিগনেচার স্টাইল, আমি আগেও বলেছি, নিজের জায়গাটা নিজে তৈরি করো। হাল ছেড়ো না বন্ধু, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। আর ঘাসের মধ্যেকার যে সাপগুলোকে চেনো, আর পিছন থেকে কে ছুরি মারছে বাহুবলীর মামার মতো, যেটা তোমরা দেখেছো, সেই নিজের লোকই শয়তান, সেগুলোর থেকে সাবধান হও। চলো ভালো থেকো। আমার ভিডিওটি বেশি বেশি করে বন্ধু যারা ডিমোটিভেট হচ্ছে শেয়ার করো। ভালো থাকো, বেস্ট অফ লাক, জয় হিন্দ।